বেহালা জাগ্রত সিদ্ধেশ্বরী কালীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বেহালা কলকাতার অন্তর্গত হলেও একটি সুপ্রাচীন জনপদ। কলকাতা সুতানুটি গোবিন্দপুর নিয়ে যখন আমাদের কলকাতা গড়ে ওঠেনি, তখন থেকেই বেহালা অঞ্চল ছিল এক সমৃদ্ধ জনপদ। আজকের বেহালা অতীতে ছিল সুন্দরবনের অংশ। লোককথায় লক্ষিন্দরের স্ত্রী বেহুলা বা দেবী বহুলার নাম থেকেই জায়গাটির নাম হয়েছে বেহালা। বহুলা হলেন দেবী কালীর এক রূপ। যে জায়গার নামেই রয়েছে দেবী কালী, সেই জায়গার জাগ্রত কালীবাড়ি হল সিদ্ধেশ্বরী মন্দির। মধ্যযুগে এই এলাকার নাম ছিল বর্ষে বহুলা। মাছ ধরার বড়শি বা বর্ষে থেকেই নামের উৎপত্তি। মুখে মুখে সেটিই হয়ে গেল বড়িশা। আড়াইশো বছর আগে বড়িশায় স্থাপিত হয়েছিল এই মন্দির এগারোশো সত্তর বঙ্গাব্দে। পুনর্নির্মাণ করা হয় তেরোশো আটষট্টি বঙ্গাব্দে। সিদ্ধেশ্বরী কালীবাড়ি দেবী এখানে বামা, অর্থাৎ দেবীর বাম পদ সামনে এগানো। এই কারণে দেবীর আরেক নাম বামাকালী। প্রায় তিনশো বছর আগের কথা। বেহালা তখন জঙ্গলে ভরা, ডাকাতদের আখড়া। সিদ্ধিদায়িনীর পুজো করে তবেই তারা ডাকাতি করতে যেত। এখন সেই জঙ্গলও নেই, ডাকাতও নেই। বেহালা ট্রাম ডিপোর কাছে রয়ে গিয়েছে সিদ্ধেশ্বরী কালীর মন্দির। সাবেক নিয়ম মেনে মাকে এখনও আমিষ ভোগ নিবেদন করা হয়। এগারোশো সত্তর বঙ্গাব্দের বারোই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজোর দিন মন্দির স্থাপিত হয়। দেবী মাটির তৈরি, মাথায় রূপোর মুকুট, জিভটি সোনার, গলায় রূপোর মুন্ডমালা, হাতে সোনার বালা। বিশেষ পুজোর দিনে মায়ের নিচের ডান হাতে রাখা হয় পানপাত্র, তাতে থাকে কারণ বাড়ি। এই মন্দিরে মহা ধুমধামের সাথে পালন করা হয় দীপান্বিতা কালী পুজো। ওই দিন মাকে দেওয়া হয় খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, লাবড়া, আলুর দম, নানা রকমের সবজির তরকারি, চাটনি এবং পায়েস। এছাড়াও মায়ের ভোগে থাকে রুই, কাতলা, ভেটকি, বাটা মাছ এবং পাঁঠার মাংস। কালী পুজোর দিন সারা রাত মন্দির খোলা থাকে, ভক্তরা দেখেন মায়ের পুজো। সকাল থেকে ভক্তরা আসেন মায়ের কাছে পুজো দিতে। প্রতি বছর কালী পুজোর আগে মায়ের অঙ্গরাগ করা হয়। এই মন্দিরে দীপান্বিতা কালী পুজো ছাড়াও ফলহারিণী কালী পুজো এবং রটন্তী কালী পুজো মহা ধুমধামের সাথে পালন করা হয়। আগে পুজোর সময় বলি হতো, এখন তা বন্ধ। তবে কোনো ভক্ত প্রশাসনের কাছে অনুমতি নিয়ে এলে বলি হয়। প্রতিদিন সন্ধ্যায় মায়ের যখন আরতি হয়, ভক্ত থেকে শুরু করে পথ চলতি সব মানুষ মন্দিরের সামনে দাঁড়িয়ে যান। আরতি দেখতে দেখতে মায়ের কাছে মনস্কামনাও জানিয়ে দেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।